পেট্রাপোল সীমান্তে চাঞ্চল্যকর ঘটনা। ভারতে পড়াশোনা করা এক বাংলাদেশি ছাত্রের ডলার ছিনতাইয়ের অভিযোগে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের নাম আপন মণ্ডল, তার বাড়ি পেট্রাপোল থানার অন্তর্গত এলাকায়। গ্রেপ্তারের পর পুলিশ তাকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে। ঘটনাটি ঘটে 9 ফেব্রুয়ারি, যখন ভারতের শিবাজি ইউনিভার্সিটিতে পড়াশোনা করা বাংলাদেশি ছাত্র অমিত মুখার্জি তার পিএইচডি সম্পন্ন করে দেশে ফিরছিলেন। অভিযোগ, পেট্রাপোল বন্দরে এক ব্যক্তি তাকে ডলার বিনিময়ে কথা বলে $300 কেড়ে নিয়ে পালিয়ে যায়। অমিত সঙ্গে সঙ্গে পেট্রাপোল থানায় অভিযোগ জানান। তদন্তে নেমে পুলিশ অভিযুক্তকে চিহ্নিত করে এবং দ্রুত গ্রেপ্তার করে। স্থানীয়দের অভিযোগ, পেট্রাপোল সীমান্তে কিছু যুবক বিদেশগামী যাত্রীদের সঙ্গে প্রতারণা করে, জোর করে ডলার বিনিময়ে বাধ্য করে। পুলিশের তরফে জানানো হয়েছে, এই ধরনের অপরাধ দমনে কড়া ব্যবস্থা নেওয়া হবে। Bureau report, Bangla digital TV.
9 তারিখে একটা অভিযোগ হয়েছে পেট্রাপোল থানায়, case number 14/2025, under section 126 clause 2, 115 clause 2, 304, 351 clause 2 clause 3 এবং 3/5 BNS act, এই ধারায় মামলাটি হয়েছে। সেই মামলাটি পাওয়ার পরে পুলিশ তদন্ত শুরু করে এবং তদন্ত শুরু করে যেটা এফআইআর জানা যায় যে একজন বিডি ন্যাশনাল, যার নাম অমিত মুখার্জি, সে স্টুডেন্ট ভিসা নিয়ে ভারতবর্ষে এসে শিবাজি ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে পিএইচডি কমপ্লিট করে। কমপ্লিট করে সে যখন তার বাংলা বাড়িতে, তার দেশের বাড়িতে ফিরে আসছিল, মানে ফিরে যাচ্ছিল, তখন সে বর্ডারের ওখানে এসে একজন ছিনতাইকারীর পাল্লায় পড়ে এবং সে তার কাছ থেকে 300 US dollar ছিল, সেইটা স্নাচ করে এবং সেটা স্নাচ করার পরে পুলিশ তদন্ত শুরু করে এই আপন মণ্ডলকে গ্রেপ্তার করে এবং আপন মণ্ডলকে গ্রেপ্তার করে আজকে আদালতে প্রডিউস করেছে এবং পুলিশ তদন্ত শুরু করেছে এবং এই যাতে এই ডলারগুলো উদ্ধার করা যায় তার কাছ থেকে এবং ঘটনার ক্রাইম যেটা সেটা যাতে আবার পুনর্গঠন করা যায় সেইটা নির্মাণ করার জন্য পুলিশ তাকে পুলিশ কাস্টডিতে নেবে এবং ঘটনা বিষয়টা পুলিশ তদন্ত করে পরবর্তীকালে আবার রিপোর্ট পাঠাবে। বিষয়টি এখন ইনভেস্টিগেশন স্টেজে চলছে।